সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায়।
Tawhid Afridi, যাকে ইউটিউবাররা ভয় পায় বাঘের মতো, তার কথা মতো না চললেই হয় বিপদ। রাগের মাথায় বেল্ট দিয়ে পিটানো ছিল তার নিয়মিত অভ্যাস। এ ভয়ঙ্কর বাস্তবতার কথা প্রথমবার গণমাধ্যমে জানালেন আফ্রিদির টিমের গুরুত্বপূর্ণ সদস্য তানভীর rahi.
তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তা বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াই।
রাহির এমন বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। রোববার গ্রেপ্তারের পর থেকেই ক্রমশ বের হয়ে আসছে তাওহিদির নানা অপকর্ম। প্রত্যয় হিরণ, স্বপন আহমেদ, সায়েম শাহরিয়ারের পর এবার বিস্ফোরক অভিযোগের মধ্য দিয়ে মুখ খুলেছেন rahi, যিনি আফ্রিদির খুব কাছের একজন ব্যক্তি ছিলেন।
কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আপনার ছাড় দিব?
বিশেষ সাক্ষাৎকারে rahi বলেন, আফ্রিদি ভাই ক্যামেরার মধ্যে একরকম আর বাহিরে আরেক রকম, তার কোনো মনুষ্যত্বই নেই। সারাদিন শুধু কাকে ধরবে কাকে মারবেন এই চিন্তাতেই সময় কাটে তার। অনেক বড় বড় লোকের সঙ্গে তার হাত রয়েছে। ভিডিও কলে ভিপি নূরের সঙ্গে কথা বলিয়ে আফ্রিদি আমাকে বলেন, তুই সাবধানে থাকিস।
হঠাৎ ফোন দিয়ে কয়, শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস rahi. পরের দিন দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে।
গ্রেফতারের পর মুখ খুলেছেন কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ। তিনি আফ্রিদির বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন। মামলার জন্য একজন ভালো উকিল খুঁজছেন বলেও নিশ্চিত করেছেন।